তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আজ 27শে মে, দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই প্রবল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আগামীকাল রাত থেকেই শুরু হয়েছে প্রবল দুর্যোগ। প্রায় দেখতে পাচ্ছি রাত 11টা থেকেই কিন্তু দুর্যোগ শুরু হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। দেখতেই পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড় রেমাল এখন ঠিক লাইভ অবস্থান করছে। দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল উত্তর 24 পরগনা নিয়ে কিন্তু এবং এখন লাইভ অবস্থান করছে স্বয়ংনগরের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু ঘূর্ণিঝড়ের লো প্রেসার এরিয়া দেখতে পাচ্ছি এখন অবস্থান করছে। এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ল্যান্ডফল করেছিল সুন্দরবন এলাকা নিয়ে, তার প্রভাবে কিন্তু আগামীকাল রাত থেকেই শুরু হয়েছে দুর্যোগ, এখনও অবধি চলছে দুর্যোগ। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু এখনও চলছে দুর্যোগ। প্রবল বৃষ্টি এবং সমুদ্রের প্রবল ঢেউয়ের জেরে কিন্তু অনেক জায়গার কিন্তু নদীর বাঁধ ভেঙেছে। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কিন্তু এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো এখন ঠিক কীরকম পরিস্থিতি আছে বঙ্গোপসাগরের ওপর। তো দেখতেই পাচ্ছি এখন যে পরিস্থিতি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপর কিন্তু এখনও দেখতে পাচ্ছি অনেকটা নিয়ে বিস্তার করছে ঘূর্ণিঝড় রেমাল। এখনও কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে মেন স্পিড বা মেন শক্তি এখনও অবধি কিন্তু বঙ্গোপসাগরের ওপরেই অবস্থান করছে। এখনও অবধি কিন্তু দুই বাংলার ওপর এবং দুই বাংলার ওপরের দিকে কিন্তু এখনও অবধি কিন্তু প্রবেশ করেনি। তার জেরে কিন্তু যখন প্রবেশ করবে তার জেরে কিন্তু তুমুল বৃষ্টি আরও বাড়বে এবং আরও জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। দেখতেই পাচ্ছি কিন্তু আরও বৃষ্টি কিন্তু হবে প্রায়। দেখতে পাচ্ছি আমরা এই যে লো প্রেসার এরিয়া বা এই যে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে মেন বলয় এখন ঠিক যে ঢুকবে কখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের যে মেন বলয়টা কিন্তু ঢুকতে চলেছে প্রায় 10টা 11টার দিকে। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, আর দেখতে পাচ্ছি আমরা নদিয়া, কৃষ্ণনগর, রাজশাহী, মাহিরপুর, মুর্শিদাবাদ, এদিকে গোটা বাংলাদেশ সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হবে। এখনও অবধি চলছে কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি, আরও চলবে। ঠিক কতক্ষণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ক্ষয়ক্ষতি চলবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু এই যে ক্ষয়ক্ষতি চলবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় দেখতে পাচ্ছি আমরা 4টা অবধি চলবে, দুই মেদিনীপুর অবধি দেখতে পাচ্ছি 4টা অবধি চলবে। তারপর দেখতে পাচ্ছি ধীরে ধীরে উপরের দিকে এগোচ্ছে। প্রায় দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 9টা, রাত 9টা অবধি চলবে এই দেখতে পাচ্ছি বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া। তারপর দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে চলবে রাত এবং আগামীকালেও দেখতে পাচ্ছি মঙ্গলবার 28শে মেও কিন্তু চলবে ঘূর্ণিঝড়ের রেমালের প্রভাব বাংলাদেশের ওপর। তারপর দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগোচ্ছে দিসপুর, আসাম, সিলিং, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তার জেরে কিন্তু এই সর্বত্রে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আকাশ বন্যার আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু তার পরবর্তী টাইমে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু মূলত আকাশ পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে। তবে চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এবং টাকনাফ নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালকেও। তো লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি ফের একবার কিন্তু টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। ফের একবার কিন্তু তাপপ্রবাহ বহার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। দেখতেই পাচ্ছি লাস্ট আপডেটের দিকে আমরা এগোচ্ছি। লাস্ট আপডেট অর্থাৎ 5ই জুন দেখতে পাচ্ছি কিন্তু লাস্ট আপডেট 5ই জুন ফের কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে মায়ানমারের এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে। তার প্রভাবে কিন্তু ফের একবার কিন্তু বাংলাদেশে প্রবল বৃষ্টির সম্ভাবনা। এদিকে ভারতবর্ষের দক্ষিণ বিভাগ যেমন দেখতে পাচ্ছি আমরা তামিলনাড়ু, কর্ণাটক, মুম্বাই, ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশ, এই সর্বত্র, হায়দ্রাবাদ, এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বর্ষা প্রবেশ করছে। তার জেরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের এই সর্বত্র এলাকা নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।